করিমপুর গ্রামের এক ছেলে প্রতিদিনের ন্যায় গ্রামের চারিপাশে ঘুরতে বের হয়। ঘুরতে বেরিয়ে দেখে একটা বানর রাস্তার পাশে অজ্ঞান হয়ে শুয়ে পড়ে আছে। সে এগিয়ে গিয়ে দেখলো,
আরে আরে, এ তো দেখছি বানর, এ তো অসুস্থ হয়ে পড়ে আছে মনে হয়। হুম, এর তো কিছু একটা করা দরকার। এইভাবে তো একে ছেড়ে যাওয়া যায় না। দেখি একে তুলে দেখি। এ বানর ভাই, উম, ওটো ওটো দেখি কি হয়েছে ভাইয়া তোমার? তুমি এরকম রাস্তার ধারে শুয়ে আছো, কি হয়েছে তোমার বলো আমায়। ভাইয়া, আমি প্রতিদিনের ন্যায় মনের আনন্দে এডাল ওডাল লাফালাফি করতে গিয়ে হাত ফসকে পড়ে যায়, ভীষণ চোট পেয়েছি ভাইয়া। ও হো হো হো, বেচারা কত চোট লেগেছে। চিন্তা করো না ভাইয়া, আমি আছি, আমি তোমাকে ঠিক সারিয়ে তুলবো। তুমি আমার সাথে চলো, আমার বাড়িতে চলো, চলো চলো, এসো, একদম চিন্তা করবে না, এসো আমার সাথে।
ছেলেটি অসুস্থ বানরকে নিয়ে নিজের বাড়িতে চলে এলো। তাকে সেবা শুশ্রূষা করতে লাগলো। আস্তে আস্তে সুস্থ হতে লাগলো। এর মধ্যে দুজনে বন্ধুত্ব তৈরি হলো এবং সেই বন্ধুত্ব যত দিন গেল আরও গাঢ় হয়ে উঠল। আস্তে আস্তে সে বাড়ির সকলের কাছে পরিচিত হয়ে খুব আদরের পাত্র হয়ে উঠল। বাড়ির লোকেরাও তাকে খুব ভালোবাসতে লাগলো এবং বানরটিও খুব আনন্দে তার দিন কাটাতে লাগলো। তারা দুজনে প্রতিদিন গ্রামের এক প্রান্ত থেকে আর এক প্রান্ত ঘুরে বেড়াতে লাগলো, বসে নানা রকম গল্প করতে লাগলো। এক প্রকার দুজন দুজনার বেস্ট ফ্রেন্ড হয়ে উঠল। পুরো করিমপুর গ্রামের কাছে তারা ফেমাস হয়ে গেল। তাদের বন্ধুত্ব সবার মুখে মুখে চর্চা হতে লাগলো। এইভাবে তাদের বন্ধুত্ব দিন মাস বছরকে বছর কেটে গেল। হঠাৎ এর মধ্যে বালকটি অসুস্থ হয়ে পড়ে এবং ভীষণভাবে অসুস্থ হয়ে যায়। অনেক ডাক্তার দেখিয়েও কোনো উপায় হয়নি। তার এক প্রকার হাল ছেড়ে দেওয়ার পর বানরটি একদম অস্থির হয়ে পড়ে। সে কিভাবে ভালো করবে এই চিন্তায় তার মাথা ঘুরপাক খেতে লাগলো। মধ্যে সে জঙ্গলে ছুটে গিয়ে একটা দুষ্প্রাপ্য অলৌকিক ফুল সংগ্রহ করলো তার বন্ধুর জন্য। ফুলটা নিয়ে ছুট্টে এসে তার বন্ধুর কাছে চলে এলো। এসে তার বন্ধুর গায়ে সেটা বুলিয়ে দিল এবং বন্ধু তৎক্ষণিক সুস্থ হয়ে খাড়া হয়ে গেল।
আরে বাহ মা, মা দেখেছো আমি সুস্থ হয়ে গেছি। আমার বন্ধু আমার গায়ে কি একটা ঠেকালো আর আমি অমনি সুস্থ হয়ে গেছি। হ্যাঁ বাবা, আমি সব দেখেছি। তোমার বন্ধু তোমাকে যথেষ্ট ভালোবাসে। এরকম বন্ধু পাওয়া খুব মুশকিল। এরকম বন্ধু কোনোদিন সাথ ছেড়ো না বাবা। ভগবানের আশীর্বাদে তোমরা সারা জীবন একসঙ্গে হয়ে থাকো।